হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। আর ছাদে এসছি, ছাদে আছি এখন। আমলকি খাবো না সেটা তো হতেই পারে না। ছাদে এসে যেটা আমার আগে কাজ সেটা হচ্ছে আমলকি একটা খাওয়া। হুম হুম তো এবার বলি, এই ভিডিওটা করার একটাই কারণ, একজন দিদিভাই আমাকে কমেন্টে বলেছে, দিদিভাই বলবো না বান্ধবী বলবো, কারণ আমরা একসঙ্গে পড়াশোনা করেছি। এই সোশ্যাল মিডিয়া না হলে অনেক অনেকের সঙ্গে আর পরিচয় হতো না, কথাও হতো না। সে স্কুল লাইফে ফেলে আসা দিনগুলো আবার মনে পড়ছে এক এক করে। তো যাই হোক, ওই আমার বান্ধবীটা আমাকে কমেন্ট করেছে কালকের একটা ভিডিওতে যে তোমাদের ছাদ বাগানের ফুলগুলো তোমরা কোথা থেকে কিনেছো, মানে গাছগুলো কোথা থেকে কিনেছি, বিশেষ করে পাতাবাহার গাছটা আমরা কোথা থেকে কিনেছি। তো চলো সেই নিয়ে একটা কথা বলবো। ছাদে গাছে জল পড়েনি, বুঝতে পেরেছো? মানে আজকে এতটাই ঠান্ডা দিয়েছে আমি একবারও ছাদে আসিনি, এতটা দেরি হয়ে গেছে। এই যে বিকেল হয়েছে, একটু ছাদে এসেছি আজকে। আজকে প্রায় সাড়ে বারোটা থেকে একটার পর থেকে রোদ এসছে জানো তো, মানে সকাল থেকে একদম, মানে আমি সকাল থেকে যে মানুষের ছাদে থাকি আজকে সারাদিন একবারও ছাদে আসিনি। আর গাছগুলোকে শুধু এক চক্ষু দেখে গেছিলাম, মানে এসছি গাছগুলোকে দেখেছি চলে গেছি। মানে সেটা আমার প্রতিদিনের কাজ থাকে যে আগে এসে সকাল হওয়া মানে আগে এসে আমি ছাদে উঠি, আগে আমার গাছগুলোকে দেখি, তারপরে।
আমাদের এখানে হনুমানের উপদ্রবটা এতটাই বেশি, সকালে উঠে আগে ছাদে আসি আমি বা তোমাদের দাদাভাই যে হোক আগে ছাদে আসবো, কারণ হনুমান সকালে এত দুপদাপ করে, ঠিক আছে, মনে হয় যেন ফুল গাছ যেন ফেলে দেবে।
কারণ
সেক্ষেত্রে আগে আমরা ছাদে এসে দেখি যে ফুল গাছগুলো ঠিক আছে নাকি। এক একটা যদি টব ফেলে দেয় টবও যাবে গাছও যাবে। তো এখন আমি দিচ্ছি গাছে জল। আজকে অনেকটা দেরি হয়ে গেছে যাচ্ছি গাছে জল দিতে, বিশেষ করে যে ডালিয়া গাছগুলো একদম শুকিয়ে গেছে।
তোমাদের একটা জিনিস দেখাই, আমাদের প্রত্যেকটা গাছে কিন্তু কুঁড়ি চলে এসছে। এটা ভীষণ দেখে আজকে ভীষণ ভালো লাগছে, প্রত্যেকটা গাছে কুঁড়ি চলে এসছে। তোমাদের দেখাই, প্রত্যেকটা গাছে কিন্তু আমাদের কুঁড়ি প্রায় চলে এসছে প্রত্যেকটা গাছে।
এই যে দেখো,
এই দেখো, শুধু ডালিয়া গাছগুলোতে আসেনি, কিন্তু প্রত্যেকটা গাঁদা থেকে শুরু করে ইনকা গাঁদা প্রত্যেকটা গাছে কিন্তু আমাদের কিন্তু কুঁড়ি চলে এসছে। আর এই ফুলটা তো তোমাদের আমি কালকে দেখিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। আজকে একটু বড় হয়েছে, বেশ সুন্দর লাগছে। আর তোমরা অনেকেই বলেছিলে যে আমার এই যে মেন গাছ, যেটার জন্য তুমি প্রশ্ন আমাকে করছিলে যে এটা কোথা থেকে কিনেছি, বলছি। তবে এইটাতে অনেকে বলেছে যে তিনটে কালার, না এখানে চারটে আছে, একটা দুটো তিনটে চারটে, এখানে মোট চারটে কালার আছে। আর এটার মধ্যে কিন্তু দুটো কালার আছে, মনে হয় চারটেই মোট কালার আছে, ঠিক আছে, চার রকমের। এটা যদি ধরো তাহলে পাঁচ রকমের হয়ে যাবে। চলো এটা এটা বলে দিলাম। আর এগুলো দেখো, প্রত্যেকটা গাছে কিন্তু কুঁড়ি চলে এসছে।
এই যে প্রত্যেকটা গাছে দেখো পুচকি গাছগুলোতেও পর্যন্ত কুঁড়ি চলে এসছে। আর এইখানে একটা ওই যে যে ফুলটা কালকে তোমার ভিডিওতে ওইটা দেখো, এখানে আবার একটা ফুল হবে, তবে এটা অন্য কালার হবে। এই যে এখানেও এই যে ছোট গাছে কিন্তু কুঁড়ি চলে এসছে।
এই যে প্রত্যেকটা ছোটো ছোটো গাছে কিন্তু কুঁড়ি চলে এসছে।
তো আমার প্রত্যেকটা গাছে কিন্তু জল দেওয়া একদম কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
এবারে তোমাদের মেন প্রশ্নে আসি, মানে তোমার যে এই যে পাতাবাহার গাছটা আমরা কোথা থেকে কিনেছি। আমাদের প্রত্যেকটা গাছ কিন্তু কেনা হয়েছে আদাবেড়িয়া থেকে।
তো তোমার প্রশ্নের
উত্তরটা আমি মনে হয় দিতে পেরেছি। তো আমাদের বললাম যে সমস্ত গাছগুলো আমাদের কিন্তু আদাবেড়িয়া থেকে কেনা হয়েছে। সবথেকে আমার কিন্তু এই গাছটা বেশি ভালো লাগে, মানে এটা প্রথম থেকে এত সুন্দর এত সুন্দর, মানে কি বলবো, ভীষণ ভালো লাগে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।